আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো হচ্ছে বাইক রাইডার নিয়ে। যারা দুবাইতে আছেন এবং বাংলাদেশ থেকে আসবেন বাইক রাইডারে, তারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনুন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। তো অলরেডি যারা দুবাইতে আছেন, মোটরসাইকেল ড্রাইভার হিসেবে জয়েন করতে চাচ্ছেন বিভিন্ন কোম্পানিতে, যে বাইক দিয়ে ফুড ডেলিভারি করবেন, তালাবাতে কাজ করবেন, তো যাদের কাছে লাইসেন্স আছে, দুবাই লাইসেন্স আছে, তাদের জন্য একটা সুযোগ আছে। এখন যদি আপনার কাছে দুবাই লাইসেন্স থাকে তাহলে আপনি ভিসার টাকা ছাড়াই আপাতত জয়েন করতে পারবেন। একটা কোম্পানি আছে যেটা ভিসার টাকা ছাড়াই এখন লোক নিতেছে, যাদের কাছে লাইসেন্স আছে। আর ভিসার টাকা হচ্ছে আপনার প্রত্যেক মাসে 180 দিরহাম করে কাটবে 2 বছরে। আর এখানে ঢুকতে আপনার অল্প কিছু সার্ভিস চার্জ পে করতে হবে, জাস্ট, আর কোনো কিছু না। এবং ঢোকার সাথে সাথে আপনার ভিসা ট্রান্সফার হয়ে গেলে আপনি কাজে জয়েন করতে পারবেন, কাজ শুরু করে দিতে পারবেন। তো এটা হচ্ছে যারা দুবাইতে আছেন এবং যাদের কাছে লাইসেন্স আছে তাদের জন্য। যারা মোটরসাইকেলে কাজ করতে চাচ্ছেন তালাবাতে as a food delivery rider হিসেবে, যদি ফুড ডেলিভারি কাজ করেন আপনি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যদি আপনি ভালো মতো কাজ করেন তাহলে আপনি 2500 থেকে 3000 বা 3000-এর উপরে ইনকাম করতে পারবেন। অনেক রাইডার আছে যাদের অভিজ্ঞতা হয়ে গেছে, 1 বছরের উপরে কাজ করতেছে, তারা কিন্তু ভালো ইনকাম করতেছে। আমি একটা স্ক্রিনশট আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখেন, এটা হচ্ছে একটা রাইডার ভাইয়ের গত মাসের ইনকাম। তো সে ভালো ইনকাম করছে। আর বাংলাদেশ থেকে যারা আসবেন, বাংলাদেশ থেকে আমার ভিডিও ম্যাক্সিমামই বাংলাদেশে যারা আছে তারা দেখে। তো বাংলাদেশ থেকে যারা আসবেন তারা হচ্ছে এইবার যারা ডেলিগেট ইন্টারভিউ দিয়ে আসবেন 14 এবং 15 তারিখে, বাংলাদেশ থেকে আসলে আপনি আরটিএ কোম্পানিতে আসতে হবে, আরটিএ ছাড়া আপনি আসতে পারবেন না। তো আরটিএতে মোটরসাইকেল ড্রাইভার হিসাবে আপনি আসলে এবার যদি আপনি ডেলিগেট ইন্টারভিউ অংশগ্রহণ করেন 14 এবং 15 তারিখ, তাহলে আপনি একটা ফ্যাসিলিটি পাবেন কোম্পানির পক্ষ থেকে, সেটা হচ্ছে আপনার লাইসেন্স কোম্পানি করে দিবে, পরবর্তীতে স্যালারি থেকে কাটবে। আর ভিসার টাকা যেটা, ওইটা আপনার বাংলাদেশ থেকে পে করে আসতে হবে। তো আগে যারা আসছে তারা সবাই ভিসার টাকা পে করে আসছে এবং এখানে আসার পরে আপনার নিজের টাকা দিয়ে লাইসেন্স নিছে। তো এখন আপনি যদি আসেন তাহলে আপনি ভিসার টাকা পে করে আসবেন, আবার এখানে আসার পরে কোম্পানি আপনাকে লাইসেন্স করে দিবে। আর যতদিন আপনার ট্রেনিং চলবে ততদিন কিন্তু আপনি কোম্পানির পক্ষ থেকে থাকা পাবেন, খাওয়া পাবেন, সব কিছু পাবেন, যেগুলো পরবর্তীতে আপনার স্যালারি থেকে অল্প অল্প করে কেটে নিবে। তো এই সুযোগটা যারা 14 এবং 15 সেপ্টেম্বর ডেলিগেট ইন্টারভিউ হবে ঢাকায়, ওই ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন, শুধুমাত্র হয়তো তারাই পাবেন, তারপরে হয়তো নাও থাকতে পারে, আবার থাকতেও পারে, এটা আমি এখন মানে আগে থেকেই বলতে পারতেছি না। তো আমি অনেক ইনফরমেশন শেয়ার করি, আমার ইনফরমেশনের ভিতরে অনেক ভুল থাকতে পারে, যদি কোনো ভুল থাকে তাহলে আমাকে কমেন্টসে জানাবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা হয়তো সরাসরি আমাকে জিজ্ঞাসা করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা আমার এখানে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনারা উত্তর পেয়ে যাবেন। আবার আমি যখন ভিডিও করি একটা ইনকামের কথা বলি, মানুষকে একটা আগ্রহ দেখাই, ইন্সপাইরেশন দেই, তখন অনেক মানুষ আছে বলে যে বাইক রাইডারে ইনকাম নাই, যারা আছে তারাই কাজ পাইতেছে না, হ্যান ত্যান এটা সেটা। তো যারা আলসা, ওকে, যারা আলসা কাজ করতে পারে না, মানে 2-3 ঘন্টা কাজ করে, বাকি টাইম গল্প করে, আড্ডা মারে, নেশা করে, মদ খায়, পইরা থাকে, তো তাদের হিসাব আলাদা। ওকে, তারা জীবনে কোথাও গেলেও সাকসেস হতে পারবে না, কোনো কিছু করতে পারবে না। কিন্তু আপনি যদি মনোযোগ দিয়ে 10 ঘন্টা কাজ করেন, আমি গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারবো, আপনি হয়তো প্রথম 2-1 মাস আপনার রাস্তাঘাট চিনতে একটু সমস্যা হবে, কিন্তু 2-1 মাস পরে আপনি যদি মনোযোগ দিয়ে কাজ করেন 10 ঘন্টা, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ইনশাল্লাহ 2500 থেকে 3000 দিরহাম আপনি ইনকাম করতে পারবেন, যদি আপনি কাজ করতে পারেন, কাজের ছেলে হন। আর যদি আপনি ফাঁকিবাজ হন তাহলে আপনি কোনো ইনকাম করতে পারবেন না। আর যারা ফাঁকিবাজ আছে তারা এই যে আমার ভিডিওতে এসে কমেন্ট করে যে ইনকাম নাই, এটা নাই, সেটা নাই, হ্যান নাই, ত্যান নাই। তো ট্যাক্সির যে সিস্টেমটা আছে, ট্যাক্সিতে কিন্তু অনেক মানুষ অনেক টাকা ইনকাম করতেছে, 1 লাখ টাকার উপরে ইনকাম করতেছে। আবার অনেক মানুষ আছে যে 1 লাখ টাকার নিচে ইনকাম করতেছে, অনেকে আছে 30-40 হাজার টাকাও ইনকাম করতেছে। তো এখানে হচ্ছে কমিশন বেসড কাজটা। আর বাইক রাইডারে হচ্ছে কমিশন আছে এবং ফিক্সড স্যালারিতেও আছে। যদি আপনি দুবাই ট্যাক্সিতে আসেন তাহলে আপনি ফিক্সড স্যালারিতে কাজ করতে পারবেন 2600 দিরহাম। আর যদি কমিশনে কাজ করেন তাহলে আপনি যত ডেলিভারি দিবেন তত টাকা ইনকাম করতে পারবেন। তো এইটা হচ্ছে একটা সুবিধা আছে, আপনি দুই সিস্টেমে নিতে পারবেন। তবে ম্যাক্সিমাম যারা আছে দুবাইতে, ম্যাক্সিমাম যারা বাইক রাইডার আছে সবাই কমিশনেই কাজ করে, কারণ কমিশনে ইনকামটা বেশি, আপনার ইচ্ছা মতো আপনি কাজ করতে পারবেন, আপনার মন মতো আপনি ডেলিভারি দিতে পারবেন এবং কাজের চাহিদা থাকে যে যত ডেলিভারি দিবেন তত ইনকাম, যত ডেলিভারি দিবেন তত ইনকাম। তো আপনি মাসে যদি 500 ডেলিভারি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার স্যালারি 4000-এর উপরে আসবে ইনশাল্লাহ। তো যারা বাইক রাইডার হিসাবে আছে দুবাইতে, আপনাদের যদি কোনো বন্ধু বান্ধব থাকে তাদের সাথে একান্তভাবে কথা বলবেন যে ইনকামটা কেমন, আসলে তাদের ইনকামটা কেমন। তো একান্তভাবে কথা বলে তাদের কাছ থেকে আপনি রেজাল্ট নিতে পারবেন। তো এখন দুবাইতে অফ সিজন চলতেছে, এখন এই যে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর থেকে হয়তো সিজন স্টার্ট হবে। তো এই অফ সিজনেও মানুষ ভালো টাকা ইনকাম করতেছে বাইক থেকে। বর্তমানে ট্যাক্সির চেয়ে বাইক অনেক ভালো আছে। বাংলাদেশ থেকে যারা আসবেন, যদি আসার সাথে সাথে আপনি টাকা ইনকাম করতে চান যে না আমি লং টাইম অপেক্ষা করব না, দীর্ঘ টাইম ধরে আমার অপেক্ষা করার সময় নাই, আমি দ্রুত কাজে জয়েন করব এবং দ্রুত আমি কিছু ভালো ইনকাম করব, তাহলে আপনি বাইক রাইডার হিসেবে বাংলাদেশ থেকে আসেন। আর যারা দুবাইতে অলরেডি আসেন, লাইসেন্স নিছেন বা লাইসেন্স নিতেছেন, তো তারা লাইসেন্স নেন। আর যাদের কাছে লাইসেন্স আছে তারা বাইক রাইডারে ঢুকতে চাইতেছেন, তারা আসেন, যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমার সাথে আমি ঢোকাই দিতে পারবো বাইক রাইডারে। আপনাদের ভিসার জন্য 1 টাকাও পে করতে হবে না, স্যালারি থেকে টাকা কাটবে প্রত্যেক মাসে মাত্র 180 দিরহাম করে, যেটা আপনার কোনো গায়ে লাগবে না। তো আপনি অনায়াসে চাকরি করতে পারবেন, অনায়াসে ডিউটি করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন।
তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো আর আমি কোনো ভিডিও দিলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওর ভিতরে অনেক ইনফরমেশন থাকে। পুরো ভিডিও না দেখে কমেন্ট করবেন না। যেটা ভিডিওতে বলে দিছি ওইটা কমেন্টের উত্তর আমি দিই না, আর যেটা আমি বলি নাই ওই কমেন্টের উত্তর দিই। আর ইনশাল্লাহ সামনে থেকে আমি কমেন্ট নিয়ে একটা ভিডিও তৈরি করব যে উত্তর দেওয়ার জন্য। আসলে সবার উত্তর তো একেবারে আলাদা আলাদাভাবে দেওয়া যায় না, অনেক মানুষই মেসেজ দেয় হোয়াটসঅ্যাপে বা কমেন্ট করে, তো ভিডিও আকারে বানাই দিলে সবার জন্য উপকার হবে। তো সবাই ভালো থাকবেন। আমি আসলে অন ডিউটিতে আছি, ডিউটিতে থাকা অবস্থায় আপনাদের জন্য একটা ভিডিও রেকর্ড করলাম আর কি, রানিংয়ে চলন্ত অবস্থায়। তো যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।